হ্যালো বন্ধুরা, আজকে আমি এসেছি ফুলিয়া শিয়ালদা মার্কেট লোকনাথ পুজোর মাল নিয়ে। তোমাদের দেখাবো কি কি বক্স এসছে আর কটা চোঙ এসছে। তো বন্ধুরা, বারো পনেরো দু পেয়ার জেপিএল এসছে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ টানা ফোর বেস আর টানা টপ।
तेरी आंखों में अब वो प्यार नहीं,
जो यारी न समझे वो यार नहीं। ये दौलत किस काम की,
यारी है बस नाम की।
यार मेरे पछताएगा,
जो होगा देखा जाए।
তো বন্ধুরা এখানে চোঙ রেডি করা আছে, দেখতেই পাচ্ছ ছ পিস। চলো ম্যাশিং এ যাওয়া যাক।
ऐसा भी देखो जीवन में आता है, ऐसा भी देखो जीवन में।